أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
الله أكبر.
তাদের জন্য তারা দোয়া করবেন। তারপরেও কিন্তু
সকাল 11টা থেকে এইখানে পর্যন্ত আছি, আমরা এখান পর্যন্ত অবস্থান নিয়েছিলাম। আমি বারবার গেছি চেয়ারম্যান মহোদয়ের কাছে, উনি যাতে আসে, আমাদের সাথে কথা বলে। উনি নাকি খাইতেছিল। এই, অনেকে একটু সাইড, এ সাইড দে তো, এ ভাই, এই গাড়িটাকে সাইড দাও। আমরা কি সব গাড়ি স্টপ করো, আমি সব গাড়ি স্টপ। 11টা থেকে এখানে উপস্থিত। বারবার চেয়ারম্যান মহোদয়ের কাছে বলতেছিলাম, স্যার, আমাদের কিছু দাবি আছে। এর আগেও আমরা আসছিলাম এক্সামের আগে, তখন আমাদের কোনো মানে সহানুভূতিক আচরণ দেখানো হয় নাই, এখনো কোনো সহানুভূতিক আচরণ দেখানো হয় নাই। যখন আমরা রোড ব্লক করি, তখন আমাদের বলে, তোমাদের দাবি আমরা ভাইবা চিন্তা উপর মহলে দিব, এখানে একটা ভাইবা চিন্তা, তারপরে কোনো একটা নির্দেশনা আসবে। তাহলে এক্সামের আগে যে এই আন্দোলনটা করছিলাম, তখন আপনারা কেন সহানুভূতিক আচরণ করেন নাই? শিক্ষা উপদেষ্টা যিনি সচিব আছে, ওনার নাকি পদত্যাগ হয়েছে। ওই লেটার, পদত্যাগ লেটার এখনো আমরা হাতে পাই নাই, যার কারণে এখনো পর্যন্ত আমি আদিল নিশ্চিত হইতে পারতেছি না। আমি যখন পদত্যাগ লেটার হাতে পাবো, তখন আমি নিশ্চিত করবো। কারণ আমাদের প্রথম পদত্যাগ হলো গিয়া শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব এবং শিক্ষা ব্যবস্থাপক যারা আছেন, যারা গাফিলতি করতেছেন, তাদের দায়িত্বে প্রত্যেকের পদত্যাগ চাই। শুধুমাত্র আপনারা জানেন যে আজকে আমাদের chemistry second part exam হওয়ার কথা ছিল। কালকে থেকে গুঞ্জন শুরু হচ্ছিল যে আমাদের পরীক্ষা নাকি স্থগিত হবে। তারপর রাত 8টার একটা ব্রিফিংয়ে ওনারা বলেন যে পরীক্ষা স্থগিত হইতেছে না। রাত 3টায় উঠে আবার বলেন যে পরীক্ষা স্থগিত। এটা কি সার্কাস চলতেছে এখানে? আমরা স্টুডেন্ট কি রাত 3টা বাজে আপনার ব্রিফিং শোনার জন্য বসে থাকবো? এই যে বিষয়টা, এটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। এরকম অমানবিক, ভিত্তিহীন কর্মকাণ্ড তীব্র নিন্দা জানাই এবং সংশ্লিষ্ট যারা আছেন এসব কাজের প্রত্যেকের পদত্যাগ চাই।